Good morning, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে শুরু করলাম। তো আজকে এখন বাজে সাড়ে ছটা, সাড়ে ছটা হ্যাঁ সাড়ে ছটা বাজে। নীলাদ্রি ওরা যাচ্ছে আজকে এইমসে, গাড়ি দত্তপুলিয়া থেকে রওনা দিয়ে দিয়েছে, এক্ষুনি চলে আসবে, দশ মিনিটের মধ্যে রানাঘাট চলে আসবে। তো চলো, আমি আবার চা বসিয়েছি, ওদেরকে একটু চা করে দেবো। আর চলো পরে আসছি, এখন খুব ব্যস্ত। Good morning. মেয়েকে ডাকছো না কেন? স্কুলে যাবে না? চা খাওয়া ছেলে খাচ্ছে, আমি ডিম সিদ্ধ বসিয়েছি। মা দেবাঙ্কিতা, এই দেবাঙ্কিতা,
দেখ তোর বান্ধবী আছে,
এই চিরুনি কর নীলাদ্রি।
থাক তুই। এই দেখ তো, দেখ তোর বান্ধবী, তোর বান্ধবী এরকম ঘুমায়, দেখ তুই ঘুমাস, দেখেছিস? ওই দেখ ও হাসছে।
এই দেবাঙ্কিতা, সাতটা বাজে, তুই স্কুলে যাবি না? কোন সময় স্কুলে যাবি?
সোয়েটার পরবি না, হয়ে যাবি।
তো পড়বো তো, যে যাচ্ছ না তো ওইদিকে।
আসলাম গো, টাটা।
হুম, কাগজপত্রগুলো সব নিয়েছো, ব্যাগটা? তো এখন দেবাঙ্কিতাকে খাইয়ে দিচ্ছি বেগুন ভাজা, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ দিয়ে ভাত। আর কালকের মতো করে আজকেও একটু চিড়ের পোলাও করে দিলাম। আর হাফটা ডিম সিদ্ধ এখন খাওয়াচ্ছি, হাফটা ডিম সিদ্ধ টিফিনে দিয়েছি, কারণ একটা পুরো এখন খাবে না, সকালবেলা তাড়াহুড়ো করে টিফিনে অর্ধেকটা দিয়ে দিলাম, খেয়ে নেবে। তো আজকে একটু লেট হয়ে গেল, ওদের নীলাদ্রিদের গুছিয়ে পাঠালাম, ওই জন্য দেবাঙ্কিতাকে গোছাতে একটু লেট হয়ে গেল আমার। সাড়ে সাতটা প্রায় বেজেই গেল, কিন্তু এখনও চুল আঁচড়ানো বাকি আছে। চলো পরে আসছি, এখন আর আসছি না। হ্যাঁ, তো ছেলে মেয়ে সব যে যার কাজে বেরিয়ে গেল। তো এখন একটু কম্বলের তলায় এসে শুলাম, ভালো লাগছে না আজকে। কালকে তো সারাদিন দৌড়াদৌড়ি হুড়োহুড়ি হয়েছে, রাত্রে শুতে শুতে ওই এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছিলো। আবার সকাল ভোরবেলা উঠা, খুব কষ্ট হয়ে যাচ্ছে, মানে শরীর মনে হচ্ছে এখন আর চলছে না। তাই ভাবলাম একটু রেস্ট নিই, তারপরে আবার পরে যে কাজ টাজ আছে করবো। এখন আমার কিচ্ছু করতে ইচ্ছা করছে না। সকালবেলাটা না ভীষণ চাপ থাকে, ভীষণ দৌড়াদৌড়ি হয়। আর জামা কাপড় আছে আজকে কিছু, সেগুলো কাচাকাচি করতে হবে। তো এখন এক ঘন্টা পুরো রেস্ট নেবো, তারপরে যা হবে দেখা যাবে। এখন আমার কিচ্ছু করতে ইচ্ছা করছে না। তো চলো পরে আবার আসছি। হ্যাঁ, কি ও ডাব, ওইটা দে, এটা ভার বেশি। পাপা কই? পাপাকে রেখে আসছিস? কি বললো ডাক্তার? জানিস না? ডাক্তার কি বললো? ছেলে জানে না।
ও কিছু জানে কোনোদিন? ডাক্তার আবার বাইশ তারিখে ডেট দিল,
আবার বাইশ তারিখে
এই করে বেড়াচ্ছে তো।
কি পরীক্ষা দেবে এখনই ফাইনাল পরীক্ষা আমার ছেলেরা জানি না। স্নান করে আসলাম, ওরা সব ভাত খাচ্ছে। ওরা নীলাদ্রিরা তো অনেক তাড়াতাড়ি চলে আসছে, দেবাঙ্কিতাও স্কুল থেকে চলে আসছে, ওকে স্নান দান করিয়ে ওদেরকে ভাত দিয়ে আসলাম। চলো দাঁড়াও দেখাচ্ছি। আজকে শাক ভাজা, ডাল আর কি জানো নীল বাবা, বেগুন ভাজা। খাও খাও খেয়ে নাও। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, দেবাঙ্কিতাই যে বই নিয়ে বসেছে। দেবাঙ্কিতার কালকে ইংলিশ পরীক্ষা টিউশনে, তাই তো মা? দেবাঙ্কিতার চোখের এটা ঠিক হয়েছে না, চোখ বন্ধ করো মা। পড়ো মা পড়ো। তো রাত্রে রান্না করছি সোয়াবিন আলু। এই যে সোয়াবিন আর আলু একসাথেই সেদ্ধ বসিয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো, সোয়াবিন তো সেদ্ধ দেওয়া হয়েছে, আলু কাটা হয়ে গেছে, খালি সবজি।
কি গো, কি রান্না করছো?
সোয়াবিন রান্না করবো।
সয়াবিন?
হুম,
সয়াবিন নয়, সয়াবিন,
সোয়াবিনই তো বললাম।
সয়াবিন। এ কিরকম করে রেখেছো?
আপনি কোথায়?
এ সয়াবিন হচ্ছে নাকি তাই?
সেদ্ধ হয়ে গেছে। বলছি তুমি কোথায় যাচ্ছ?
হ্যাঁ যাই একটু টোগোয় আসি।
তো রান্না বান্না কমপ্লিট, ভাত ওইদিকে হয়ে গেছে, আর এদিকে হচ্ছে সোয়াবিন আলুর ঝোল। এই দেখো ফুটছে, গরম জল দিয়ে দিলাম, ভালো করে কষিয়েছি মাংসের মতো করে, তারপরে কেবল ঝোল দিলাম। তো হতে থাকে এটা। এদিকে মেয়ে ঘরে কি করছে চলো দেখাচ্ছি, চলো। কি করছিস তুই?
এটা কি হলো? নাটক নাটক। এটা কি বই পড়তে বলেছি, বই ছড়িয়ে রেখে তুই যে কি নিয়ে বসেছিস? এটা কে? ওটা কে?
সরস্বতী মা।
ওরে সরস্বতী মা রে বাবা, সরস্বতী পুজো হয়ে গেল, তোর এখন আবার সরস্বতী মাকে সাজানো আসছে। আর কালকে যে ইংলিশ পরীক্ষা ইয়েতে কি বলে টিউশনে, তা কি এই এই মা সরস্বতীকে নিয়ে যাবি? হ্যাঁ নিয়ে যাবি মা সরস্বতীকে? আর এগুলো কি কাগজ, এগুলো কি করেছিস তুই? না ও এগুলো ফুল।
হ্যাঁ,
বাহ
এটা ফুল, এটা ভাত।
ভাত দিয়েছে ভগবান।
খাবো না নাকি? এটা আমার সরস্বতী মা।
মা এবার কিন্তু এবার এবার রাখো, এবার পাপা আসবে এক্ষুনি। এবার বন্ধ করো, সরস্বতী মাকে রাখো এক জায়গায়, বুঝেছো? রেখে দাও। তো আমার তো এই যে দেখছো রান্না বান্না কমপ্লিট। আজকে আমি সকাল এগারোটার সময়, এগারোটা না সাড়ে দশটার সময় আমি একটু কালকে রাতের একটু খিচুড়ি ছিল, খিচুড়ি আর বেগুন ভাজা আর এক হাতা ভাত খেয়েছিলাম। হ্যাঁ, তারপরে দুপুরে সেরকম আর খাইনি।
এই এক হবে।
এখন খুব খিদে পেয়েছে, ওই জন্য তাড়াতাড়ি রান্না বান্না করে মেয়েকে খাওয়াবো, আমিও খেয়ে নেবো। এবার ওর বাবা কখন খাবে আমি জিজ্ঞেস করবো, যদি খেয়ে নেয় ভালো, নাহলে যখন খাবে খাবে, আমার খিদে পেয়েছে আমি খেয়ে নেবো। তো চলো পরে আসছি। রান্না হয়ে গেছে আমার, এবার গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে দেবো। তো দেখি লবণটা কেমন হয়েছে, লবণ লাগবে, লবণ অনেকটাই কম, আমি মনে হয় দিইনি লবণ, আলু টালু গলে গেছে পুরো একদম। চলো গরম মশলা নিয়ে এসে ফাইনাল দেখাই তোমাদের। দেখো আমার সয়াবিন রান্না কমপ্লিট হচ্ছে, টেস্টি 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 টেস্টি। ধোয়া হচ্ছে বলে কালারটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু সুন্দর কালার এসেছে। তো এরকম টুকটুক করে হোক। আমার এবার গ্যাস বন্ধ করে দেবো। হুম চলো গ্যাসটা বন্ধ করে দিই। মেয়ের জন্য ভাত নিয়ে নিলাম, আর এবার নেবো তরকারি নিয়ে নিই। সয়াবিনটা মেয়ে মেয়ে খেয়ে নেয়, ভালোই খেয়ে নেয়। চলো।
এই যে গরম গরম ধোয়া ওঠা ভাত আর সয়াবিন আলুর তরকারি, রাতের হচ্ছে এটাই ডিনার, এটাই সবার জন্য বানিয়েছি, সবাই এটাই খেয়ে নেবে। চলো মেয়েকে খাইয়ে দিয়ে আসি। তো ছেলে মেয়ে তো এখনও পড়ছে, ওর একটু হোমওয়ার্ক বাকি রয়েছে। আর এদিকে ছেলেই দেখো, ও এখনও খায়নি, ওর বাবা খেয়ে দিয়ে আবার গেল সিজিতকে আনতে। তো অনেকটাই রাত হয়ে গেছে, আর ব্লগটা বড় করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে কমেন্ট করো, আর বেশি বেশি ভালোবাসা দিও, একটু দেখো, ফুল ভিডিও দেখো। আর কি বলবো, যারা নতুন মানে ভিউয়ার্স এখনও সাবস্ক্রাইব করোনি কিন্তু আমার ভিডিও দেখছো, তারা সবাই সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো। নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো আবার, আবার কল পরশু দিন, এটা যেহেতু কালকে যাবে, তোমরা পরশু দিন আবার একটা নতুন ব্লগ পাবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।